Hello friends, Passion with Sona and Soma চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি উচ্ছে আলুর ঝালের রেসিপি। বাঙালিদের কিন্তু প্রথম পাতে তেতো না হলে চলে না। আর এইভাবে যদি উচ্ছে আলুর ঝাল তৈরি করে প্রথম পাতে গরম ভাতে খাওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এটা তৈরি করা খুব সহজ। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি অথবা ব্লগ দেবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। উচ্ছে আলুর ঝাল করতে আমাদের লাগবে উচ্ছে আর আলু। আমি এখানে দুটো বড় সাইজের উচ্ছে নিয়েছি। উচ্ছেগুলোকে আমি এরকম লম্বা টুকরো করে কেটে নিয়েছি, দানাগুলো ফেলে দিয়েছি। আর এখানে দুটো বড় সাইজের আলু আছে। উচ্ছে আর আলুগুলোকে আমি লম্বা করে একটু সরু সরু করেই কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আমি গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে এতে আমি ফোড়ন দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন আমি কেটে রাখা উচ্ছে আর আলুগুলো দিয়ে দেবো। উচ্ছে আর আলুগুলো দিয়ে একটু ভালোভাবে আমি ফোড়নের সাথে ভেজে নেব। আর উচ্ছের নানা রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, প্লিজ আপনারা দেখে নেবেন। গরমকালে এইভাবে উচ্ছে আলুর ঝাল তৈরি করলে প্রথম পাতে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার আমি একটা কাঁচা লঙ্কা চেরা, মানে দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে রেখেছি, সেই কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আর একটা বড় সাইজের পেঁয়াজকে লম্বা টুকরো করে, মানে সরু সরু কুচি করেই কেটে রেখে দিয়েছি, সেই পেঁয়াজ কুচিটাও আমি দিয়ে দিলাম। এগুলোকেও আমি একটু উচ্ছে আলুর সাথে খুব ভালো মতো ভেজে নেব। খুব ভালো মতো আমি একটু ভেজে নিলাম। নিয়ে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে কড়াইটাকে 10 মিনিটের মতো ঢেকে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন উচ্ছে আলু ভাজা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। এবার আমি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন আর হলুদ গুঁড়ো দিয়েও সব কিছুকে একটু ভালো মতো মিশিয়ে দিলাম। আর এইভাবে উচ্ছে আলুর ঝাল তৈরি করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার আমি একটা বাটির মধ্যে 2 টেবিল চামচ সর্ষের গুঁড়ো নিয়েছি। বাজারে যে সর্ষের গুঁড়োর পাউডার কিনতে পাওয়া যায় সেটাই আমি নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু সামান্য জল দেব, দিয়ে সর্ষের গুঁড়োটাকে একটু ভালো মতো একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা ইচ্ছা করলে সাদা সর্ষে অথবা কালো সর্ষে বেটেও দিতে পারেন, কিন্তু আমার কাছে এখন সর্ষের গুঁড়োটাই ছিল, সেই গুঁড়োটাই আমি একটু জলে গুলো পেস্টের মতো করে নিয়েছি। দেখুন উচ্ছে আলুর ঝাল কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি সেই গুলে রাখা সর্ষের পেস্টটা দিয়ে দেবো।
এভাবে একটুখানি সর্ষের গুঁড়ো দিলে খেতে বেশ কিন্তু ভালো লাগে উচ্ছে আলুর ঝালটাতে। সামান্যই দিলাম, দিয়ে সব কিছুকে খুব ভালো মতো একটু মিশিয়ে দেবো। উচ্ছে আলু যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটা কিন্তু এবার সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের আঁচ থেকে লো টু মিডিয়ামে রেখে আবার আমি কড়াইটাকে ঢেকে রাখবো মিনিট পাঁচেকের মতো। মিনিট পাঁচেক বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন উচ্ছে আলুর ঝাল কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি তেতোর ভাবটাকে একটু ব্যালেন্স করার জন্য সামান্য কয়েক দানা চিনি দেবো। এটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে দিলে একটু ভালো হয়। চিনিটাকে একটু ভালো মতো মিশিয়ে নিলাম। খুবই সামান্য চিনি দিয়েছি, আপনারা দেখতেই পেলেন। আর উপর থেকে দেব বেশ কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলের এই ফ্লেভারটাই কিন্তু বেশ ভালো লাগবে। প্রায় 1 টেবিল চামচের মতো কাঁচা সর্ষের তেল উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তারপরেই আমি উচ্ছে আলুর ঝাল সার্ভ করে দেবো। দেখুন আমার উচ্ছে আলুর ঝাল কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আমি উচ্ছে আলুর ঝাল সার্ভ করে দিয়েছি। আশা করি আমার এই সহজ পদ্ধতিতে তৈরি উচ্ছে আলুর ঝালের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে রেসিপিটি প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল।